ত্রিপুরা রাজ্যের মধ্যে Tribal Welfare Department থেকে কিন্তু তোমাদের নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা সেই বিজ্ঞপ্তি সম্বন্ধে আলোচনা করব, পাশাপাশি কিভাবে আবেদন করতে হবে, কারা কারা এলিজিবল, সমস্ত বিষয় কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো এই হচ্ছে সেই নোটিফিকেশন যেটি এসছে সোসাইটি ফর TRESP থেকে, যার অ্যাড্রেস তোমরা এখানে দেখতে পাচ্ছ PN complex, Agartala, West Tripura. Advertisement number এখানে দেওয়া আছে, সেখানে দেখতে পাচ্ছ we are hiring, অর্থাৎ সেখানে নিয়োগ করা হবে। TRESP সম্বন্ধে এখানে বিস্তারিত দিয়ে দেওয়া হয়েছে, যার ফুল ফর্ম হচ্ছে Tripura Rural Economic Growth and Service Delivery Project, অর্থাৎ এটি একটি প্রজেক্টের মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগটা হবে, যেটা তোমাদের TRESP হচ্ছে একটি ওয়ার্ল্ড ব্যাংক ফান্ডেড প্রজেক্ট, যেটি কিন্তু তোমাদের ত্রিপুরা সরকারের যে Tribal Welfare Department সেটি হচ্ছে এখানকার যে নোডাল যে ডিপার্টমেন্ট সেটা, যেখানে তোমাদের এক্সাইটেড বা ইন্টারেস্টেড যারা যারা ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কাছ থেকে কিন্তু এখানে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। চলো এবার দেখে নিই পোস্ট ডিটেলসগুলো। এখানে দেখতে পাচ্ছ কারেন্ট ওপেনিং আর, এখানে সিরিয়াল নাম্বার অনুযায়ী বিভিন্ন পোস্টের নাম দিয়ে দেওয়া হয়েছে এবং লেভেল কি থাকবে, পে লেভেল এটাও দিয়ে দেওয়া হয়েছে, এবং ভ্যাকেন্সি টু বি ফিল্ড কতগুলা পোস্টের জন্য নিয়োগ করা হবে ক্যাটাগরি ওয়াইজ এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ education specialist, procurement specialist, livestock specialist, procurement manager, district programme manager education, manager social safeguard, তারপরে ফাইন্যান্স ও প্রকিউরমেন্ট ম্যানেজার। প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে কিন্তু লেভেল এবং কতগুলো পোস্ট ক্যাটাগরি ওয়াইজ কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, তোমরা সেটাও চেক করে নেবে। District programme manager, district manager livestock, district manager fishery, district manager post harvest and marketing, cluster coordinator agriculture and horticulture, post details সেখানে ক্যাটাগরি ওয়াইজ দেখে নেবে। Cluster coordinator livestock and fishery, এখানে প্রচুর পোস্ট রয়েছে, তোমাদের ক্যাটাগরি ওয়াইজ সেটাও দেখে নেবে। এবং অ্যাকাউন্ট অফিসার সেখানে নিয়োগ করা হবে। এই সমস্ত পোস্টগুলোতে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। সমস্ত কিছু ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা চেক করে নেবে। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। তারপরে দেখি কি কি রয়েছে বিস্তারিত। বিস্তারিত এখানে বলা হয়েছে যে man power will be hired purely contractual basis, সেখানে তোমাদের কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। অ্যাপ্লিক্যান্ট তোমাদের একজন অ্যাপ্লিক্যান্ট হলে তোমরা কিন্তু দুটি পোস্টের জন্য আবেদন করতে পারবে। রিজার্ভেশন বেনিফিট কিন্তু অনলি তারাই পাবে যারা একমাত্র ত্রিপুরার মধ্যে স্থায়ীভাবে বাসিন্দা, তারাই কিন্তু রিজার্ভেশন ক্যাটাগরির যে বেনিফিটটা রয়েছে সেটা পাবে। বিস্তারিত জানার জন্য একটি লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, সেই লিঙ্কে তোমরা ডিটেল নোটিফিকেশন সেখান থেকে দেখতে পাবে। তারপরে এখানে দেওয়া আছে how to apply, অর্থাৎ কিভাবে আবেদন করতে হবে।
আবেদন করতে হলে কিন্তু আমাদের এই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে, যেখানে লাস্ট ডেট রাখা হয়েছে 27 জুলাই 2024। তো এবার চলো আমরা চলে যাব সেই ওয়েবসাইটে। চলে আসলাম আমরা এই ওয়েবসাইটে। এখানে আসার পর কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর এই পেজটা ওপেন হবে। ওপেন হওয়ার পর তোমরা এখানে দেখতে পারবে যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং অনলাইন অ্যাপ্লিকেশনের স্টার্ট ডেট এখানে দিয়ে দেওয়া হয়েছে 9/7/2024, অর্থাৎ অনলাইন ফর্ম ফিল আপ তোমাদের শুরু হয়ে গেছে, যেখানে লাস্ট ডেট এখানে রাখা হয়েছে 27/7/2024। বিস্তারিত এখানে ভ্যাকেন্সি ডিটেলস যেটা বলেছিলাম, এখানে serial number, designation, number of post এবং ক্যাটাগরি অনুযায়ী কতগুলো পোস্ট রয়েছে সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে। ম্যাক্সিমাম এজ লিমিট এখানে দিয়ে দেওয়া হয়েছে। স্যালারি কত থাকবে সেটাও এখানে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে রাখা হয়েছে, মিনিমাম এক্সপিরিয়েন্স এবং ডোমিসাইল ক্রাইটেরিয়া এখানে রাখা হয়েছে, কোন কোন স্টেট থেকে আবেদন করতে পারবে সমস্ত কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। একটি একটি করে প্রত্যেকটি পোস্টের তোমরা ডিটেলস এখানে দেখতে পারবে, ডিটেলড নোটিফিকেশন সেটা যেখানে বিস্তারিত দেওয়া আছে, দেখে নেবে। প্রত্যেকটি পোস্টের পাশাপাশি এক্সপিরিয়েন্স প্লাস শিক্ষাগত যোগ্যতা সমস্ত কিছু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তারপর সমস্ত কিছু চেক করার পর এলিজিবল যদি হো তোমরা এবং যারা যারা ইন্টারেস্ট, তোমাদের কিন্তু এখানে I এগ্রিতে ক্লিক করে প্রসিড টু অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিতে হবে। তারপর এই পেজটা তোমাদের কাছে ওপেন হবে, যেখানে তোমাদের সাইন ইন করার জন্য বলা হবে। এখানে ইমেল আইডি এবং পাসওয়ার্ড এবং ক্যাপচা ফিল করে সাইন ইন করতে হবে। যদি তোমরা নতুন ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে এখানে নিউ ক্যান্ডিডেট ক্লিক here, এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে বেসিক ডিটেলস, ইমেল আইডি, নাম, কন্ট্যাক্ট নাম্বার, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা ফিল করে এখানে সাইন আপে ক্লিক করে দেবে। তারপর তোমাদের লগ ইন করে ইমেল আইডি এবং পাসওয়ার্ড ক্যাপচা ফিল করে লগ ইন করে আবেদনপত্রটা সাবমিট করে দিতে হবে। তো এই ছিল আজকের বিজ্ঞপ্তির মূল বিষয়। আশা করি তোমরা যারা যারা এলিজিবল এবং যারা যারা ইন্টারেস্টেড তোমরা অবশ্যই আবেদন করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।